যেমন কর্ম তেমন ফল। আপনি যেমন কর্ম করবেন ঠিক তেমনটাই ফল আপনি পাবেন। আপনি যার সাথে যেমন ব্যবহার করবেন প্রকৃতি আপনাকে তেমনটাই ফিরিয়ে দেবে। আপনাদের একটা গল্প বলতে চাই, এক দম্পতির গল্প। একান্নবর্তী পরিবারগুলো ভেঙে এখন একক পরিবার গঠিত হয়েছে। সেখানে জায়গা হচ্ছে না ওই পরিবারের বৃদ্ধ বাবা মার, তাদেরকে রেখে আসার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বৃদ্ধাশ্রমে। ঠিক তেমনই একটি পরিবারের গল্প বলতে চাই আজ আপনাদের। গল্পটা যদি একটু মন দিয়ে শোনেন তাহলে বুঝতে পারবেন আপনারাও আপনাদের সাথে এমন কর্ম করছেন কিনা। যখন দম্পতি সাথে একটি বাচ্চা এবং ওই ঘরে ছিল বৃদ্ধ মা। ওই ঘরের বউটি অর্থাৎ তার শাশুড়িকে নিয়ে অভিযোগের কোনো শেষ ছিল না। তার মা চলাচল করতে পারত না। একদিন হাত নাড়তে নাড়তে মায়ের হাত থেকে একটি কাচের প্লেট ভেঙে গিয়েছিল। তখন তার স্বামীর কাছে অভিযোগ দিয়েছিল, তোমার মা একটি কাচের প্লেট ভেঙে ফেলেছে। তখন তাকে একটি কাঠ দিয়ে প্লেট বানিয়ে দেওয়া হয়েছে। তারপরও ওই বউটি তাকে এখানে অর্থাৎ এই বাসায় রাখতে রাজি নয়। স্বামীকে বিভিন্নভাবে বুঝিয়ে তাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর ব্যবস্থা করেছিল। আর এই সব কথাগুলি শুনছিল তাদের ছোট্ট বাচ্চাটি। ঠিক একদিন তারা সিদ্ধান্ত নিল তার মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়ে আসবে। তাই যেহেতু সে চলাচল করতে পারতো না, তাই তাকে দেওয়ার জন্য একটি ঢুলি নিয়ে এসেছিল। যখন এই ঢুলিতে করে তার মাকে বৃদ্ধাশ্রমে নিয়ে যাওয়ার জন্য বাসা থেকে নামিয়ে নিল, তখন তার মা জিজ্ঞেস করেছিল যে, খোকা, আমাকে তুই কোথায় নিয়ে যাচ্ছিস? তখন তার ছেলে উত্তর দিচ্ছিল যে, আমাদের এখানে তোমার যত্ন আত্মি হচ্ছে না, তাই তোমাকে একটি ভালো জায়গায় রেখে আসছি। আর ছোট্ট বাচ্চাটি যখন তাকিয়ে তাকিয়ে সেটা দেখছিল, তখন তার বাবাকে বলল যে, বাবা, ওই ডুলিটা আবার ফিরিয়ে নিয়ে এসো। তখন বাবা জিজ্ঞাসা করলো, কেন? ছেলেটি উত্তর দিল, তুমি যখন বৃদ্ধ হয়ে যাবে তখন ওই ডুলিটি করে তোমাকেও তো একদিন আমি বৃদ্ধাশ্রমে রেখে আসব। ছেলেটির বাবা তার কাঁধের উপর থেকে ঢুলিটি নামিয়ে তার ছোট্ট ছেলের কাছে দৌড়ে এসে কান্না করে দিল আর বলল যে, তোমার দাদিকে আর আমি কোনোদিনই বৃদ্ধাশ্রমে রেখে আসব না। অর্থাৎ ছোট্ট একটি বাচ্চা তার বাবাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল তার কর্মটা কি, তার ভবিষ্যৎটা কি, তার সাথে প্রকৃতি কি করতে পারে। তাই আপনারাও এমনটাই করছেন না তো আপনাদের ঘরের এই বৃদ্ধ বাবা মার সাথে? একটা কথা মনে রাখবেন, আপনাদের এই বৃদ্ধ বাবা মাই আপনাদের ঘরে বটগাছের ছায়ার মতো।